Today eighteen June Wednesday. আজ বাবাকে ছাড়া আমার দ্বিতীয় জন্মদিন। বাবা নেই আজকে দেড় বছর। আর রোজ সকালবেলায় বাবা আর ঠাকুমাকে দেখে আমার দিনটা শুরু করি, কারণ দুজনেই আমার গুরুজন। তো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সকলকে। দেখো, আমি ঘুম ভাঙতে না ভাঙতেই দেখছি আমাদের বাড়িতে শালু বসে আছে। আসলে এটা আজকের নয়, রোজকারের নিয়ম। আমার আওয়াজ পেলেই শালুকে দিতে হবে বিস্কুট। আর এই যে রয়েছে চুনুনি, ও চলে যাচ্ছে সোজা মুড়ি খাওয়ার জন্য। আর আজ থেকে আমি সব কিছু নতুন দিয়ে শুরু করব। দেখো এখানে রয়েছে ব্রাশ। আসলে আজকে আমি যেহেতু আমার বার্থডে, তো আমি চাই সব কিছু নতুন দিয়ে শুরু করব। তো সেই কারণে এই দেখো রইলো ব্রাশ, নতুন ব্রাশ, কত সুন্দর কিউট দেখতে। আর এই রইলো আমার নতুন জুতো। আমি আজকে জুতোটাও নতুন পরে, মানে আজকে থেকে নতুন জুতোটা পরবো। তো সেই কারণেই মানে বললাম না, জন্মদিন তো স্পেশাল হতেই হবে। তো দেখো আমার বাসি কাজ সারা হয়ে গিয়েছে। আর এইখানে চুনুনিকে ঘুম পাড়াচ্ছি আর একটু কুচু কুচু করে আদরও করে দিচ্ছি। দেখো ওই দেখো খালি পালায়, এত ভীতু হলে চলে বলো, এত আদর করি আর তবু দৌড় দৌড়ে পালায়। তো চলো এবার বাজার যাওয়ার পালা। আজ যেহেতু আমার বার্থডে, স্পেশাল তো হতেই হবে, তো সেই কারণে চলে গিয়েছিলাম খাসির মাংসের দোকানে, মা আর আমি। আর এই সাইডে রয়েছিল মানে জিয়ান্ত মাছ। আর এটা আমার বাড়ি থেকে প্রায় দশ মিনিটের দূরত্বের বাজার। আর বৃষ্টিতে দেখো সকাল থেকে এত বৃষ্টি যে রাস্তাতে জলও জমে গেছে। আর কি করব, আমি তো বর্ষাতেই জন্মেছি, কিন্তু কিছু করার নেই। বর্ষাতে জন্মালেও কিন্তু আমি যেদিন হয়েছি সেদিন কিন্তু বৃষ্টি হয়নি। আর কেকের দোকানে গিয়ে দেখি লাস্ট এই দুটো কেকই পড়ে আছে। তো অনেক চিন্তাভাবনার পর দেখি কি কেক নেওয়া যায়। তো মা বললো চল দেখ কী কেক নেওয়া যায়। তো দেখো ফার্স্ট যে চকলেট কেকটা দেখতে পাচ্ছ, সেই চকলেট কেকটাই আমি বাড়িতে নিয়ে এসেছি। বাড়ি এসে দেখি চুনুনি বসে আছে খাওয়ার জন্য, মেয়াও মেয়াও করছে। তারপরে ওকে একটু দুধ খাইয়ে নিলাম। দেখো ওই দেখো আমি কথা বলছি, ও আমার সাথে সাথে কথা বলছে, দেখছো কিউট না? তো তোমরা ওকে কী বলে ডাকবে বলো, তোমাদের এক একটা নাম দাও, আমি সেই নামটাতেই ওকে ডাকবো। দেখো এই দেখো বাজার থেকে চলে এসেছি আর নতুন জামা সকাল সকাল পরে নিয়েছি। যেহেতু আমার যে বার্থডে, তো সকাল থেকেই তো নতুন কিছু পরতে হয়, তাই না বলো? দেখো তো চলো এবার যেতে হবে বাড়ির কাজে। এবার ঘরেতে কাজ, এই দেখো বোন হাই করছে কি। এই দেখো তোমাদের বললাম না সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি চলছে। আর আমাদের টুসুকে এইখানে উঠিয়ে রেখেছি, টুসু বৃষ্টিতে ভিজবে বলে একদম নিচে বসে রয়েছে রেডি হয়ে। আর বৃষ্টিতে চারিদিক সাদা হয়ে গেছে। তো কী করবো, বৃষ্টির জন্য তো কিছু বন্ধ করে রাখা যাবে না, না কাজ তো করতে হবে। তো চলো রান্না বান্না তো প্রায় হয়ে গেছে, কি কি হয়েছে চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। এই রইলো মাংস, আসলে রাত্রে মাংস সেটা দু পিস রাখা হয়েছে। আর এই রইলো কচু মাছ ভাজা, আর এটা হলো পালং শাক।
আর এখানে হয়েছিল মুগ ডাল, আর এখানে পাঁচ রকম ভাজা। আর এইখানে বললাম না মাংস রান্না হয়েছিল, সেটা রাত্রের জন্য একবারে করে রাখা হয়েছে, কিন্তু দুপুরে আমাকে অল্প দিয়েছিল মা। তারপরে স্নান করে দেখো কি সুন্দর থালা সাজানো হয়েছে আমার জন্য, আমি যেটাকে খাবো তো সেই কারণেই সাজানো হয়েছে, বার্থডে স্পেশাল বলে কথা। আর দেখো আমি আজকে নতুন নাইটিও পরে নিয়েছি। কী করবো, বাইরে এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে না, তো ভাবলাম আজকে এইটাই পরে নিই। দেখো পরে নিয়েছি তো। এবার দেখো আমি চুলমুল পুরো এলোমেলো, তো যাবো এবার একটু ঘুমু ঘুমু করতে। আসলে দুপুরবেলা খেয়ে একটু ঘুমোনো তো স্বভাব, তাই না? তো সেই জন্য একটু ঘুমিয়ে নেবো। আর এখানে এবার সন্ধে হয়ে গেছে, চলো এবার আজকে বেলুন ফোলানো হবে, কারণ আমার বার্থডে কেউ তো নেই, সবার বার্থডেতে আমিই সাজাই, তো সেই কারণে আমার বার্থডেতে আমাকেই সাজাতে হবে। তো চলো বেলুনগুলো বার করে নিয়েছি, আর এই হলো বেলুন ফোলানোর। চলো বেলুন ফুলিয়ে নিই, সাজিয়ে নেবো সুন্দর করে। আর এইখানে একটু চুনুনির খিদে পেয়েছে, তো সেই কারণে ওকে ড্রপার দিয়ে দুধ খাইয়ে দিচ্ছিলাম। আসলে ও তো খুব ছোটো না, সেই কারণে ওকে একা একা খেতে পারে না। আর এইটা নিয়ে বলতে গেলে ওর একটা পুরো ভিডিও হয়ে যাবে, তো পরে আমি সেই ভিডিওটা দিয়ে দেবো না, ওর কি করে কি একা কেন, ওর মা কোথায়, সব ভিডিওটাই বলবো। তো সেই কারণে তোমরা এইটুকুনি দেখে নাও। দেখো ওকে আমরা কতটা যত্ন করি, আর ও আমাদেরকে ঠিক এইরকমই করে, মানে মা ধরে রাখে আর আমি খাওয়াই। কারণ কি বলতো, ও না একদম খেতে চায় না, আর এই বয়সে না খেলে কোনো কিছু হয়, ওর মা না ওকে একদম খাওয়া শেখায়নি, তো সেই কারণেই ওকে আমরা দুধ বিস্কুট এই সমস্ত কিছু দিই। এখনও পর্যন্ত ভাত খেতে পারে না তো, তো এইটা খেয়েই পেটটা ভরিয়ে রাখি। দেখেছো কত যত্ন করে রাখি বলো, দেখেছো? তাহলে বুঝতেই পারছো আমরা কত আদর দিয়ে কত ভালোবাসা দিয়ে ওকে বড় করেছি, কত ভালো লাগে। দেখো আমি, মা আর দাদা তিনজনেই রয়েছি, আর ভিডিওটা পুরোটাই ক্লিক করছে আমার বোন। তারপর চলো দেখো, এই দেখো চুনুনি, আমি আর আমার মা, ওখানে দাদা আছে, দেখতে পাচ্ছ ও পুরো তাকিয়ে রয়েছে, মানে ভিডিওতে বোঝে। তো তারপর দেখেই বুঝতে পারছো এটা আমার বার্থডের ফটো, এটা হলো কেক। আর এখানে আমি একটু সুন্দর করে সেজে নিয়েছিলাম। কি করব বলো, নিজের বার্থডেতে নিজে একটু সাজবো না, না সাজলে হয়? নতুন জামা চুড়ি সুন্দর করে সেজে সেজে নিয়েছি। আর এখানে দেখো ভাই কেকটা জাস্ট ওপেন করছে। আমি কেকটা তোমাদেরকে আগে কেকের দোকানে গিয়ে দেখিয়েছি, কিন্তু এখন জাস্ট ভালো করে দেখিয়ে নি, ঠিক আছে? তো ভাই দেখো এখানে কেকটা খুলছে। আসলে না আমার জন্মদিনেতে খুব মানে এত বৃষ্টি এত বৃষ্টি যে কাউকে ওরকমভাবে বলা হয়নি। আর সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে, এই দেখো কী সুন্দর না কেকটা, ছোটোবেলা থেকে আমার জন্মদিন প্রত্যেক বছরই হয়ে এসেছে। আমি তোমাদের সাথে সেটা পুরোটাই শেয়ার করতাম, কিন্তু তখন তো না ছিল ফোন, না ছিল কোনো কিছু। আমার বাবা আমার মানে আমি যেহেতু আমার বাবার চাওয়ার অনেক মেয়ে, মানে অনেক আশার মেয়ে, তো সেই কারণে আমার বাবা আমার জন্মদিন প্রত্যেক বছর করেছে। আর আমি চাই না বড় হয়ে যে এই জন্মদিনটা এরকমভাবে হোক। দেখো কেকটা কত সুন্দর লাগছে, দেখতে পেয়েছো? তোমাদেরকে বললাম না সামনের কেকটা ছিল, এই দেখো দেখতে পেলে কত সুন্দর করে কেকটা সাজিয়ে নিয়েছি। এবার চলো কেক কাটার তো পালা করতে হবে, তাই না? আসলে কেউ নেই, নিজেই একটু সেজে গুছিয়ে নিয়ে কেক সাজিয়ে নিয়ে একটু বার্থডে সেলিব্রেশন করলাম। দেখো এখানে আমি সেজে নিয়েছি বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর আমি কিন্তু কোনো মেকআপ করি না, জাস্ট হালকা মেকআপেই আমাকে ঠিক এরকম লাগে। দেখো দেখতে পেলে এই যে ভাই, ওখানে মা বসে আছে। আর দেখো কেকটা কত সুন্দর লাগছে, তাই না? গোল করে ভালো লাগছে।
Birthday to you. Happy birthday dear Baishakhi. Happy birthday to you. Happy birthday to you.
তারপর হঠাৎ করেই না জানতা একটা কুকুর এসে আমাদের বাড়িতে হাজির। দেখো গেটও বন্ধ, কিন্তু ও কোথা থেকে এসে আমি কিন্তু জানি না, মানে এটা আমাদের শালু নয় কিন্তু।
নিয়ে আয়। হ্যাঁ নেবো।
তো মা বললো দেখ হঠাৎ করে কে আসতে পারে, কোন রূপ ধরে আমি তো জানি না। তো ওকে জাস্ট একটা পাতার মধ্যে করে কেক দিয়েছি, তারপর লুচি আর যা হয়েছিল রান্না সেইগুলোও দিয়েছি।
দাঁড়া দাঁড়া দেবো।
তো যাক, কে কী রূপে আসে সেটা তো বলা যায় না, তাই না?
কামড়াবে কিন্তু, কিন্তু শালু নয়। ধরো না, খোল আগে প্লাস্টিকটা, কামড়ে দেবে।
তো দেখো ওকে আমি কেক দেবো। ওই দেখো খাওয়ার আগেই ও লেজটা নাড়াচ্ছে, কিন্তু আমি জানি না ও কোথা থেকে এসেছে বা কোথায় থাকে, কিন্তু হঠাৎ করেই আজকে আমাদের বাড়িতে এসে পড়েছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ নে, এদিকে এদিকে খা।
কিন্তু শালুর আজকে কিন্তু আমাদের বাড়িতে পাত্তা নেই, কারণ শালু আজকে কোথায় ঘুরতে গেছে, শালুর বদলে ও এসেছে।
এ কি শালুর জায়গা নিচ্ছে নাকি? ঝড় উঠেছে নাকি?
বলে না যে যে রোজ থাকে দরকারের দিন সে থাকে না, সেই হয়েছে ব্যাপার।
হুম, ওই কালো কালো কুকুরটার বাচ্চা এটা।
দেখো ও এসে আমাদের বাড়িতে হাজির, গেটও বন্ধ তোমরা দেখতে পেলে, কিন্তু কোথা থেকে এসেছে আমি বুঝতে পারিনি বন্ধুরা। দেখো এই দেখো ও এসে পুরো হাজির। তো আমি তো অবাক যে কোথা থেকে ঢুকলো। চুপ যাক, মা বললো যে দেখ কোন রূপে কীভাবে এসেছে সেটা তো জানি না, তো ও থাক, ও ঠিক আছে থাক, তো তুই এক কাজ কর ওকে খেতে দে। আমি বললাম ঠিক আছে। তো আমি একটু দেখো সুন্দর করে সেজেছি, কীরকম লাগছে বলো। আমি কিন্তু বেশি মেকআপ করি না জানো তো, খুব অল্প মেকআপেই আমাকে ঠিক এরকম লাগে। আর আমার বেশি মেকআপ করতে ভালোও লাগে না। তো একদিন আমাকে একজন বলেছিল, দেখো এই দেখো কতটা কেক দেখতে পাচ্ছ, কেকগুলো কেটে রেখেছি ভাইদের বাড়িতে দেবো। তো বন্ধুরা দেখো আমার মেকআপ শেষ, মানে আমার জন্মদিন শেষ, তো কেউ তো নেই, নিজেরাই বার্থডে সেলিব্রেশন করলাম। তো দেখো লিপস্টিক কিন্তু আমার কিন্তু এখনও ওঠেনি, পুরো খেয়ে দিয়ে একদম আমি হয়ে গেছি পাগল। তো বন্ধুরা দেখা হবে নতুন ভিডিওর সাথে, টাটা।